ব্রাজিলিয়ান তারকা ব্রুনো গুমাইরেসের জার্সি নাম্বার কত জানেন? জানেন কেন এত নাম্বার থাকতে তিনি এই নাম্বার বেছে নিয়েছেন তার জার্সির জন্য? জানা না থাকলেও সমস্যা নেই, আজকে আমরা জানাবো ব্রুনোর জার্সির নাম্বারের পেছনে থাকা এক কষ্ট আর দুঃখের গল্পের কথা। ট্যাক্সি চালক বাবার ছেলে ব্রুনো গুমাইরেস সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেননি। তার বাবা বিশ বছর যাবৎ ট্যাক্সি চালিয়েও যা আয় করতেন তা থেকে তাদের ঘরে নুন আনতে পান্তা ফুরাতো। বলতে গেলে নিজের চেষ্টায় আর সৃষ্টিকর্তার সহায়তায় তিনি আজকের এই জায়গায় এসেছেন। কিন্তু তারপরেও ব্রুনো গুমাইরাস ব্রাজিলের অবহেলিত এক তারকা। ইংলিশ লিগে দুর্দান্ত খেললেও তৎকালীন কোচ তিতে তাকে কোনো মূল্যায়ন করেনি। এমনকি দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে ক্রোয়েশিয়ার সাথে সেই ম্যাচে একশো বিশ মিনিট খেলার পরেও তাকে এক মিনিট টাইম দেওয়ার দরকার মনে করেননি কোচ তিতে। অথচ এই ব্রুনোই ইংলিশ লিগের অন্যতম সেরা ডিফেন্সিভ মিড। নিউ ক্যাসেলের মতো দলে সে যে পারফর্ম করছে এক কথায় তা স্বপ্নের মতো। ছাব্বিশ বছরের এই যুবক ব্রাজিলের ফাভেলায় ফুটবল খেলা থেকে শুরু করে ইংল্যান্ডের শীর্ষ প্রফেশনাল লিগের একজন সর্বাধিক প্রশংসিত খেলোয়াড় হয়ে উঠেছেন। তবে তার এই যাত্রা কিন্তু মোটেও সহজ ছিল না। অনেক কঠিন পথ পাড়ি দিয়েই তাকে এখানে আসতে হয়েছে। তার শরীরে একটা ট্যাটু আছে, সেই ট্যাটুতে তিনি কি খোদাই করে রেখেছেন জানেন? উনচল্লিশ। এখন হয়তো প্রশ্ন করবেন, এত সংখ্যা থাকতে উনচল্লিশ কেন? কারণ আছে, এটাই যে তার বাবার সেই ট্যাক্সির নাম্বার, যে ট্যাক্সি চালিয়ে রোজগার করে এনে বাবা তাকে মানুষ করেছেন, বানিয়েছেন খেলোয়াড়। একজন আদর্শ বাবার আদর্শ সন্তান কখনো তার অতীত ভুলে যায় না, চাই সে জীবনে যত বড়ই হোক না কেন। আর এই উনচল্লিশই তার জার্সি নাম্বার। ব্রুনো বলেন, আমার বাবার গাড়ির এই নাম্বারটা আমার জার্সি এবং শরীরেও আমি খোদাই করে রেখেছি। এর পেছনে কারণ আছে। লোকে যাই বলুক, আমি জানি এই জার্সি নাম্বার আমার জীবনে এবং আমার পরিবারের কত গভীর অর্থ বহন করে। ব্রাজিলীয় ফুটবল ক্লাব আউদাক্স রিওয়ের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে ব্রুনো ফুটবল জগতে প্রবেশ করেন। এরপর প্রায় বিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে ফরাসি ক্লাব লিওয়ের সাথে চুক্তি স্বাক্ষর করেন তিনি, যেখানে তিনি সকল প্রতিযোগিতায় একাত্তর ম্যাচে তিনটি গোল করেন। অবশ্য গোলের কথা শুনেই তাকে গোল দিয়ে বিচার করে নেবেন না, মনে রাখবেন তিনি কিন্তু একজন ডিফেন্সিভ মিড। তার কাজ গোল করা নয়, বরং মাঝ মাঠ থেকে গোলের চেষ্টাকে রুখে দেওয়া। আর এজন্যই দুই হাজার একুশ বাইশ মৌসুমে প্রায় চল্লিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে লিও হতে ইংরেজ ক্লাব নিউক্যাসেল ইউনাইটেড তাকে নিয়ে আসে। এরপরে তিনি যেন হয়ে ওঠেন একজন খাপছাড়া তরবারি। দীর্ঘ বিশ বছর পর সেন্ট জেমস পার্কে ফিরে Champions League. Newcastle United Champions League আসরে খেলার যোগ্যতা অর্জন করে দুই দশক পর, আর তাও এই ব্রুনোর কল্যাণে। নিউক্যাসেল ইউনাইটেড এই সিজনে প্রিমিয়ার লিগে মোট ছত্রিশটি ম্যাচ খেলেছে, যার মধ্যে ব্রুনো গুইমারায়েস পঁয়ত্রিশটি ম্যাচ খেলেছে এবং আশ্চর্যের বিষয় হলো পঁয়ত্রিশটি ম্যাচে তিনি স্টার্ট করেছেন, যেটা এই সিজনে নিউক্যাসেল ইউনাইটেডের বাকি সব প্লেয়ারদের চেয়েও বেশি, এবং সে সব মিলিয়ে টোটাল তিন হাজার অষ্টাশি মিনিট খেলেছেন।
দু একটা ম্যাচ ব্যতীত প্রিমিয়ার লিগের সবগুলো ম্যাচেই তিনি পুরো নব্বই মিনিট খেলেছে। তার পারফরম্যান্স অসাধারণ। নিউক্যাসল ইউনাইটেডের হয়ে ব্রুনোর এই চোখ জুড়ানো পারফরম্যান্স দেখে বড় আফসোস হয়, এমন একজনকে ব্যবহার করতে পারেনি তিতে। যদি পারত গল্পটা আজ অন্যরকমও হতে পারত। ক্যাসেমিরোর বিদায়ের পর রিয়াল মাদ্রিদের সাথেও তার লিঙ্ক আপ শোনা গিয়েছিল, কিন্তু পরে সেই আলাপ আর আশার মুখ দেখেনি। ব্রাজিল দলেও তিনি এখন নিয়মিত, কোচ দরিভাল তাকে তার স্কোয়াডে রেখেছেন। এখন দেখা যাক যেই ব্রুনোকে তিতে অবজ্ঞা করেছিলেন, দরিভাল তাকে দিয়ে কি কি করাতে পারেন।